বনের স্কুলে টুনটুন খরগোশ সবসময় দৌড় প্রতিযোগিতায় যেতে। সবাইকে বলতো, আমি সবার চেয়ে দ্রুত, বাবলু কাছিম তো হাঁটতেই পারে না। টুনটুন অহংকারী মুখে, বাবলু, দৌড়ের কথা ভাবো না, তুমি তো কচ্ছপ, আমি খরগোশ। বাবলু হেসে, দ্রুত দৌড়ানো সবকিছু নাই টুনটুন। একদিন বনে এলো এক রঙিন জাদুকর পাখি। সে বলল, এই বাঁশিতে এক জাদু আছে, যে নম্র আর সাহায্যপ্রিয় সেই পাবে এর আসল শক্তি। টুনটুন চিৎকার করে, আমার চাই ওটা, আমি সবচেয়ে ভালো দৌড়াই। জাদুকর পাখি, শুধু দৌড়ালেই হবে না, প্রমাণ দাও তুমি নম্র। পরের দিন পাখিটি একটি ছোট পরীক্ষা নিল। সবার সামনে সে একটি ক্ষতবিক্ষত পাখিকে বসাল। কে তাকে সাহায্য করবে? টুনটুন দেখে পাশ কেটে চলে গেল, আমার সময় নেই। বাবলু পাখিটিকে তুলে জল দিল, পাতা দিয়ে ছায়া করল। জাদুকর পাখি হেসে বলল, বাবলু, তুমি প্রকৃত জয়ী, তুমি নম্র, সাহায্যপ্রিয়, তুমি এই বাঁশির আসল মালিক। টুনটুন লজ্জায় মাথা নিচু করল। সেদিন থেকে টুনটুন শিখে গেল, গতি নয়, মনটাই আসল শক্তি। বাবলু বাঁশি বাজায় আর বনে পাখি, খরগোশ, সাপ, ভালুক সবাই নাচে। শেষে লেখা ভেসে আসে, নম্র হও, জয় তোমার হবেই।